এখন লঞ্চের মালামাল নামাই, এখন লঞ্চ নাই, এখন মালামাল নামাইতে পারতাছি না। অনেক কি করবো, অনেক কাজ করে দিয়েছি, অনেক কাজ করে তো কপালে থাকে থাকবো না, পানিতে বাইন্দা থমু। আর এই অবস্থা। নিম্ন নিচে নতুন করে লাগে 5 লক্ষ টাকা লাগবো।
মানে কাজ কাম
এখন টুকটাক কাজ করছি, অল্প দিন কাজ করছি, টাকা গেছে মনে করেন লাখের রূপে। এখন লাখ টাকা মেরামত করতে, এখন মেরামত করতে লাখ টাকা যায়, তাহলে কাজ করবো কয় টাকা, কাজ করবো কয় টাকা?
মেরামত করতেই
এখন কাজ করার পরে তো অর্থ সম্পদ নাই। এখন কামাই থাকলে ব্যয় করা যায়, আর কামাই না করলে ব্যয় করবো কি করে? এই অবস্থা আমাদের পরিস্থিতি। 10 টন মাল নেওয়া যায়, টন মাল নেওয়া যায়। তো মনে করেন আমাদের লঞ্চের মালামাল নামাই, এখন লঞ্চের পাহারা 40 টাকা করে প্রতিদিন গুনবো, আর দেখা যা 2 মাস কাম করবো না, ট্রলার ব্লাস্টে কমো, অ্যাঙ্গেল মুঙ্গল খুলে কমো, এলো তোমার পাহারাটা এলো, আমি নদীতে উঠে গেলাম গা। এই হলো কাজ, এছাড়া আর কিছু নেই। আর যা যা খাটলাম, যা কষ্ট করে পরিশ্রম করে সম্পদ করলাম, কিচ্ছুই থাকলো না।
এই নৌকা উড়ি যাইতেছে, এটার কারণ আসলে
কাজ কাম নাই মানুষের, এই পরিস্থিতি, এই অবস্থা। মানে কাজ কাম নাই কার কি কারণে, এটা দিয়ে বুঝতে হবে। কাজ কাম নাই। এই যে আগে লঞ্চে দুনিয়ার মালটা লাইতো, এখন মাল আসে না, পদ্মার ব্রিজ হওয়া নেই।
এই
লঞ্চে ট্রলারে কাঠে এলো, কাঠের পানি নিচে থাকে আলকাত্তা, আর যদি স্টিলে থাকে রং, তাহলে কাঠের ভিতরে থাকে আলকাত্তা দিলে জিনিসটা মানে পচা জিনিসটা যিনি কাঠের ভিতরে চাপ কম করে, মানে আলকাত্তাই বেশিরভাগ পড়ে, পানি ঢুকতে পারে না, এই অবস্থা।
মানে
হ্যাঁ, আলকাতা বেশি করে দিতে হয়। দেখা যায় আলকাতা 6000 8000 টাকার আলকাত্তাই খাবার লাগে কাঠের ভিতরে।
ওই আলকাতরা কতদিন থাকবে কাটে,
ওই তো মনে করেন বছরখানি, এক বছর থাকবে, এরপরে আবার উঠাই দিব, আবার মালামাত।
তারপর আবার
তখন ছেলের দুধু কামাই খাইতে, ছেলের তো জামা কাপড় পরাই দিব, জামা কাপড় না পরাইলে তো ছেলে বাদ দিব না, ছেলের তো জামা কাপড় পরাই দিব। তো এরকমই সন্তান যেমন করতে হয়, এই সম্পদ এইরকম যত্ন করতে হয়। ছেলে সন্তানটা যেমন মানুষ করে শুরু করতে হয়, এই সম্পদটা এইরকমভাবে ধরে রাখতে হয়, এভাবে এটা মালামত করতে হয়। এখন এইভাবে করছি, আবার এক বছর আল্লাহর মধ্যে খামো, মানে এক বছর পর আবার ছেলেরে নতুন করে ইচ্ছা নাইব, জামা কাপড় পরামো, তখন আবার ছেলের দিয়ে কামাই খাইতে পারবো, ছেলেও খুশি টেলা কাম দিব, কিন্তু ভাগ্য থাকে। আর ভাগ্য না থাকলে ছেলে কাজ কাম দিব না। এটি উড়াইছিল, কিছু জায়গা ভুগলা হয়েছিল, ওই জায়গা কাজ করাইছি। এবার কিছু জায়গা মালামত প্রয়োজন ছিল, ওই জায়গায় কাঠপাল্টা চেঞ্জ করছি, ওই জায়গায় একটু পানি দিত, ওই জায়গায় পানি দেওয়া বন্ধ করছি। এই যে বিভিন্ন কাজ আছে, বিভিন্ন কাজগুলা করতেছি।
বোঝেন কিভাবে যে এই কাঠটা নরম হয়ে গেছে কিভাবে?
ও যখন ট্রলার পানির মধ্যে থাকে তখন পানি দেয়, পানি দিলে বোঝন যায় ওইখানটা পানি দিয়ে যাচ্ছে, তখন বোঝা যায় না আমার পানি দিতে কষ্ট হয়, তাহলে কষ্ট থেকে আমি উঠাইয়া মালামাতটা করি, তাহলে আমার কষ্টটা কম লাগবে না। এই অবস্থা। এদের হাজিরা 1200 টাকা, একবেলা খাওয়াইতে হয়, সকালে 50 টাকা নাস্তা টাকা দিতে হয়। একদিন কাজ করলে 1200 টাকা হাজিরা নেয়। কাঠ মিস্ত্রি, আবার পান সুপারি, ভাই বহুত কিছু। মিস্ত্রি লইলেও নানান কাহিনী, কাপারোগা না পারোগা আতুর দিয়ে পারে দিবি মনে করে 1000।
বেটা যাইব বাইতে, এই গেছে
কেডা বেঁচে দিব কি লিগা কামনা কইরা টলার লামাই দিয়ে টলার কাজ কর, টলার কাজ কইরা ব্যাপারে।